বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, অর্থাৎ Swan super extra.
ভাইরাল ফর্ম। আচ্ছা, Super extra.
Swan super extra দেখেন এদিকে খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে আপনার হাঁস মার্কাটা দেওয়া আছে।
ওকে,
প্রত্যেকটা ভিডিওতে আমরা ব্র্যান্ডের ফোমগুলাই দেখাই।
আচ্ছা
বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটা আমরা বিক্রয় করি, আমরা কিন্তু সোয়ানের অথেন্টিক ডিলার। সোয়ান সব থেকে আপডেট গ্রেডের ফোম হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, মানের দিক তো অনেক ভালো।
আচ্ছা, এক্সক্লুসিভ, রাইট। আচ্ছা,
এসব ফোম ভাই আপনি 30-40 বছর ব্যবহার করবেন অনায়াসে।
9000 super extra catalogue ডিজাইনটা, রাইট।
এটা হলো Swan super extra catalogue design, catalogue design, catalogue ডিজাইনে এটা হচ্ছে বসার ফোমটা, এটা পিছন দিকে কিন্তু সমান, এটা ব্যাকের যে ফোমটা থাকে নিচের দিকে হচ্ছে 5 ইঞ্চি মোটা, আস্তে আস্তে আপনার উপর দিকে ঢালু হয়েছে।
আচ্ছা আচ্ছা
দামি নেন কম দামি নেন, এক সেট কুশন ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি থাকবে। দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু হাই রেঞ্জের ভিতরে এগুলা,
একটু হাই রেঞ্জের মধ্যে, তাই না? আচ্ছা, যদি আমরা কাপড় কোয়ালিটি দেখি, দেখেন কত মোটা কাপড়, হ্যাঁ, জিন্স কাপড় মতো একদম।
কাপড় এগুলা দেখুন ভাই, জিপারগুলো সবই ভালো মানের জিপার, এগুলা সবই এগুলা ভালো মানের হবে।
আপনার জিপারগুলো কেমন ভাই? কেমন জিপার ইউজ করে? আচ্ছা আচ্ছা,
এই টেবিলটা দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো।
এই যে বড় টিভির অনেক সুন্দর।
জি, টোটাল হচ্ছে আপনার 5টা পিছনের রুমাল, 5টা কুশন কভার, 2টা সাইড টেবিল, একটা টি টেবিল, 13 পিসের ম্যাট সেট।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখবো আমরা ভাই?
ভাই? আজকে মূলত দেখাবো হলো আপনার সুপার ফোম এবং কাভার।
আচ্ছা
আর এর সাথে যদি মনে করেন যারা ম্যাট্রেস, পর্দা, অন্য অন্য বেডিং আইটেমের অন্য যা কিছু নিতে চায় এগুলো আমাদের কাছে পাবে, আমাদের থেকে নিতে পারবে, কল দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, কল দিলেই হবে।
যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এগুলো এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলা ভিডিও কল দিয়ে দেখতে পারে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আবার আপনার অনলাইন আপনি দুইটাই পাবে আর কি, সেম নাম্বারগুলাই।
ওকে ওকে,
তো আজকে ভাই মূলত শুরু করবো হলো আপনি ফোমগুলা দিয়ে, তারপরে কাভারগুলো দেখাবো।
তারপরে আবার দেখবো ইনশাআল্লাহ।
আর যেহেতু আমরা মানে সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমরা ব্র্যান্ডের ফোমগুলাই দেখাই, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটা আমরা বিক্রয় করি, আমরা কিন্তু সোয়ানের অথেন্টিক ডিলার।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে বড় সাইনবোর্ড আছে সোয়ানের, যাই হোক আপনারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন।
হুম হুম, ইনশাআল্লাহ।
যেমন এটা আসলে সোয়ান কমফোর্ট।
Comfort, right.
জি, আর ভাই আমরা প্রাইস দিয়ে এই ভিডিওগুলো করি মূলত কি, যাতে কাস্টমার একটা ভালো প্রোডাক্ট সম্পর্কে ধারণা পায়, আমার থেকে না নেক, বাংলাদেশের যেখান থেকে নেক সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা যাতে পায় এবং প্রাইসগুলো কেমন যাতে ধারণা থাকলে মানে নিতে পারে আর কি।
আচ্ছা, রাইট, আচ্ছা, কমফোর্ট, ওকে, আচ্ছা,
যে এটা আসলে সোয়ান কমফোর্ট, এগুলো হচ্ছে 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এই ফোমগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়ে অনলি 4800 টাকা, 4800 টাকা পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
4800 টাকা, ওকে,
ভাই এই ক্ষেত্রে আর একটা কথা আছে, অনেকে বলে কি ভাই আপনাদের এখান তো ফোম তো এখন কম দেখান।
হ্যাঁ,
ভাই কম দেখা যায় কারণ আছে, আমাদের কিন্তু এখন কিন্তু গোডাউন কিন্তু ভরপুর ফোম আছে, আপনার যত সেট লাগবে।
আচ্ছা,
আর ইদানিং কিন্তু আমরা কিন্তু পাইকারিটাও দিচ্ছি, ঠিক আছে। যেহেতু যারা এই মানে সোয়ানের ফোমগুলো পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মানে একদম রিজনেবল প্রাইসে পাবেন, পাইকারি দাম যেটা এটাই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
জি, এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার, সব থেকে সফট যেটা সোয়ানের, মানে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার।
সবচেয়ে সফট যেটা, আচ্ছা
সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই যে ফোমগুলো আছে, এই ফোমটা আছে, এটা হলো বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, অর্থাৎ Swan super extra.
ভাইরাল ফোম। আচ্ছা, Super extra.
Swan super extra দেখেন এদিকে খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে আপনার হাঁস মার্কাটা দেওয়া আছে, হাঁসটা দেওয়া আছে।
ওকে ওকে,
এটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা, 6500 টাকা পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ।
6500 অনলি অ্যাভারেজ করে, রাইট।
জি।
আচ্ছা, ছোট বড় বলতে বসার 5টা, হেলানদার 5টা, রাইট।
এরপরে ভাই যেটা হেলান 5টা, এক্ষেত্রে ভাই যদি কেউ বসার শুধু বড় 5টা নেয় প্রাইস বেশি পড়বে, যদি ছোটোগুলা নেয়, ছোটো 5টা নেয় প্যাকেটটা, সেক্ষেত্রে দাম কম পড়বে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, রাইট।
জি, সোয়ানের যেহেতু সুপার এক্সট্রা এখন পর্যন্ত সব থেকে ভালো মানের ফোম ছিল বাংলাদেশের মার্কেটে, এরপরে যেহেতু আপডেট আছে এটা আরও অনেক ভালো ভাই।
আচ্ছা, ওকে, অনেক ভালো, রাইট।
জি, প্রাইসটা ওইগুলো একটু বেশি, যেটা আপনার এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
মানের দিক তো অনেক ভালো। এসব ফোম ভাই আপনি 30-40 বছর ব্যবহার করবেন অনায়াসে, অনলি 9000 টাকা অনায়াসে ব্যবহার করতে পারবেন, 30 থেকে 40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
9000 টাকা। আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল আপনার Swan comfort. Swan comfort, Swan কমফোর্টের Chittagong design.
comfort Chittagong design. আচ্ছা
চিটাগং ডিজাইনটার বসার যে ফোম এটা হচ্ছিল 6 ইঞ্চি মোটা, চিটাগং ডিজাইন 6 ইঞ্চি মোটা এটা বসারটা।
আচ্ছা আচ্ছা,
ব্যাকের যেটা, ব্যাকের ফোমটা হলো আপনার 5 ইঞ্চি মোটা হয়।
প্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
জি, আমি একটা ফোমটি সেট করি, সেট করে একটু দেখাই দিই যে কেমন হয়, দেখেন।
হুম হুম, এই তো দেখেন, আসলেই কিন্তু সুন্দর,
আর এটা ভাই এটা ডিসপ্লে ফোম তো অনেক সময় মনে করেন যে অনেকে মনে করতে পারে ফোমগুলো পুরান কিনা, যে পুরান ফোম এটা, কারণ কি এটা আমার ডিসপ্লে তো, আপনি যখন নেবেন তখন একদম নতুনটাই দিব, ইনটেকটাই দিব।
পুরান কিনা, রাইট। আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছি আমরা
জি, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 7500 টাকা, পার পিস 750 টাকা।
7500।
এর ডিজাইন ফোমগুলো বসারটা 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারের Chittagong design.
সোয়ান সুপার Chittagong design.
Chittagong design সবগুলা কিন্তু সাইজ কিন্তু সেমই, সাইজ সেমই, ডিজাইনও সেম, শুধুমাত্র আপনার গ্রেডটা ভিন্ন ভিন্ন।
আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ান সুপারটা একটু সেট করে একটু দেখাই দিতে কেমন লাগবে।
আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপারের 10 পিস ফোমের দাম পড়ে হলো অনলি 9000 টাকা, 9000 টাকা।
অনলি 9000 টাকা 10 পিস।
চিটাগং ডিজাইন অনলি 9000 টাকা।
আচ্ছা,
যেহেতু সোয়ান সুপার সবচেয়ে নরম আরামদায়ক ফোম, যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
হুম, এটাই নেবেন।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, অর্থাৎ Swan super extra.
আচ্ছা, সবচেয়ে viral Super extra, সবচেয়ে high quality.
Swan super extra Chittagong design. জি জি, সব থেকে হাই কোয়ালিটি বলতে আপনার কোয়ালিটি তো অনেক বেটারই, এর সাথে ভাই মনে করেন যে ফিনিশিং সব মিলায়ে আবার এটা কালারটাও জোস।
আচ্ছা, হ্যাঁ, জোস, সুন্দর কালার।
জি, যার কারণে সবাই আসলে পছন্দ করে।
ওকে ওকে, এটা হচ্ছে বসারটা, আর এটা হচ্ছে হেলনাটটা, এটা হচ্ছে একটা সেট।
এটা একটু সেট করে দেখাই দিই। জি, হেলনাটা সেট, পুরো একটা সেট।
আচ্ছা,
এটা হলো আপনার Swan super extra Chittagong design. এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি আপনার 11,000 টাকা পার পিস, 10টা 11,000 টাকা পার পিস, 1100 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
মানে পাঁচটা পাঁচটা 10টা 11,000 অ্যাভারেজ করে, রাইট।
এটা জাস্ট একটা ধারণা দিয়ে কিন্তু ভাই, যে আপনার অনেকে বলতে পারেন যে ভাই সেটিং হচ্ছে নিয়ে হচ্ছে না, এটা জাস্ট ধারণা দেওয়া যায় কেমন দেখা যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন ভাই অনেকে যেহেতু চিটাগং ডিজাইনের ব্যাকের ফোমটা একটু ঢেউ, অনেকে চাই কি যে আমি ব্যাকের ফোমটা সমান চাচ্ছি, অর্থাৎ ঢেউ চাচ্ছি না, তারা নিতে পারবেন।
ওকে। হুম হুম। আচ্ছা
আপনি এই ক্ষেত্রে হলো আপনার ক্যাটালগ ডিজাইনের যে ব্যাকের যে ফোম হয়, এই ফোমটা নিলে আপনি সমান ফোমটাই পাবেন পিছনে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন ভাই, এই ফোমটা সেট করলেও এর সাথে অনেক সুন্দর লাগে, এটা একটু কাস্টমাইজ ডিজাইন তো এটা।
ওকে, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা।
আচ্ছা,
জি, এর আপনার ক্যাটালগ ডিজাইনের ব্যাকের যে ফোমটা, এটা বৈশিষ্ট্য আছে, নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
11,000 টাকা পড়বে। আচ্ছা,
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ, একদম লাস্ট আপডেট 2025-এর।
এটা last update Chittagong design, Swan exclusive Chittagong design.
আচ্ছা
এটা ফোমগুলো কিন্তু অনেক বেটার মানে ফিনিশিং।
আচ্ছা।
এই ফোমগুলো হলো আপনার 10 পিস ফোম, অর্থাৎ এই যে সেটটা 5 সিটার, এরকম 5টা 5 সিটার যদি সেট হয় আপনার সোফার, আপনার কস্টিং পড়বে অনলি 13,500 টাকা।
ওকে। হুম হুম হুম। আচ্ছা, অনলি 13,500 পড়বে।
13,500 টাকা। মানের দিকটা অনেক ভালো হবে, লং টাইম ব্যবহার করতে পারবেন এইসব ফোমগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হলো আপনার ডিজাইনের ভিতরে সোয়ানের সব থেকে আপডেট ডিজাইন আর কি।
এক্সক্লুসিভ, এটা কি super extra catalogue ডিজাইনটা, রাইট।
এটা হলো Swan super extra catalogue design, catalogue design, catalogue ডিজাইনের এটা হচ্ছে বসার ফোমটা, এটা পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে করে ঢালু হয়েছে, ঢালু হয়েছে।
আচ্ছা, সমান হেলে গেছে, হ্যাঁ।
এটা হচ্ছে হলো আপনার মানে ব্যাকেটটা একটু সেট করি যে কেমন দেখা যায়, এই দেখুন।
এই যে অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার ব্যাকের যে ফোমটা থাকে নিচের দিকে হচ্ছে 5 ইঞ্চি মোটা, আস্তে আস্তে আপনার উপরের দিকে ঢালু হয়েছে।
আচ্ছা, ওকে,
টোটাল এইভাবে করে যদি নেন এটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
10,500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই কিছু কাবার দেখাই দিব, কাবার দেখাই দিব যেগুলো আপনার 2800, আমাদের এখান থেকে 2800 থেকে শুরু, 2800 টাকার কাপড়ের কিছু মানে রেডি কালেকশন, এগুলো একটু দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে সময় দিয়ে দেখবেন।
কাভার দেখি আমরা, রাইট। ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে। ভাই কাভার কোন রেঞ্জের গুলো আগে দেখাবেন?
ভাই আগে দেখাবো হলো আপনার 10 পিস কাবার 2800 টাকা, অর্থাৎ 280 টাকা পিস যে কাবারগুলো, এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন ভাই এই যে একটা কাবার আছে দেখেন, কালেকশনটা কত সুন্দর, পার পিস, অর্থাৎ 10 পিসের এক সেট 2800 টাকা, শুধু কাবার, ভিতরে ফোম না।
আচ্ছা, 280 টাকা পার পিস কাভারটা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অনেক বেটার ফিনিশিং। এই কাভারগুলো এখনো মার্কেটে 4-5 হাজার টাকা দামে অ্যাভেলেবল বিক্রয় করে, আমরা একদম পাইকারি দামে বিক্রয় করি অনলি 2800 টাকা 10 পিস কাভারের দাম।
সেল করতেছে, রাইট। 250 টাকা 10 পিস। আচ্ছা,
আর এর থেকেও ভাই আরও নিম্নমানের কাভার অনেকে বিক্রয় করে, এগুলো আসলে আমাদের দোকানের সাথে মানানসই একটা জিনিস তো রাখা লাগে, মিনিমাম রেঞ্জ যেটা আমরা এটাই বিক্রয় করি, এতে কম দামি কাভার আমাদের কাছে নেই।
রাইট, নেই, রাইট।
এই কাভারগুলো যদি আপনি প্লেন ফোমে, অর্থাৎ ওই কাভারটা কিন্তু আপনি প্লেন ফোমে দেখছেন, এই প্লেন ফোমে অনলি 2800 টাকা দাম।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে প্লেনে 250 টাকা।
এই প্লেনে এই কাভারটাই যদি আপনার ডিজাইন ফোমে হয়, অর্থাৎ এটা যদি ডিজাইন ফোম হয় তাহলে পরে দাম পড়বে অনলি 4800 টাকা, 2000 বেড়ে যাবে।
আচ্ছা, ওকে, মানে 2000 বেড়ে যাবে।
যেমন এটা কিন্তু প্লেন ফোমে আছে, এই কাভারটাই যদি এরকমভাবে যদি রেডি হতো, এরকম ডিজাইন ফোম যদি রেডি হয়, তাহলে পরে এটার দাম হবে 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন ফোমে আছে।
এটা ডিজাইন ফোমে আছে, চিটাগং ডিজাইনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর প্রত্যেকটা কাভার দেখেন ভাই, সেটিং কত সুন্দর ভাই এগুলা, আর সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা।
হুম হুম হুম, অনেক দেখতে সুন্দর। আচ্ছা,
এরপরে ভাই 2800 টাকা এগুলো, 2800 টাকা হলো আপনার প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা। এগুলো অনেক কাভার আছে, যেমন এই যে একটা কাভার কালেকশন অনলি 280 টাকা পার পিস, 2800 টাকা 10 পিস।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর।
ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর এগুলা, 10 পিসের এক সেট অনলি 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা।
অনেক সুন্দর এগুলো, রাইট। ওকে,
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800, 10 পিস কাভারের দাম।
4800। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা, অনেক সুন্দর কালেকশন এগুলা, প্রত্যেকটা কালেকশনই একই দামের এগুলা।
ওকে, অনেক সুন্দর এগুলো। আচ্ছা,
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 এগুলা।
4800। ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে কাভারের দাম হচ্ছে 2800 টাকা, ডিজাইন ফোমে কাভারের দাম আছে 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা। আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800, কত সুন্দর ভাই কাপড়গুলা।
4800। ওকে ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে আছে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা, 2800 4800।
4800 টাকা। আচ্ছা,
এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর লাগে এগুলো।
250, 4800।
হ্যাঁ, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা, 10 পিস কাভার।
ঠিক আছে।
এই যে ভাই দেখেন অনেক সুন্দর কালেকশন এগুলো, একদম নতুন কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভার। আচ্ছা, হুম হুম হুম,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 এগুলো।
আচ্ছা, 4800 টাকা। ঠিক আছে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
ওকে, 4800। আচ্ছা
এরপরে ভাই কিছু কাভার দেখাই দেই, এগুলো আসলে মানে জীবন্ত প্রিন্ট, যেটা 3D, এক ফুলের মানে কি 3D cover এগুলা।
আচ্ছা, এক ফুলের 3D cover. Wow, মনে হচ্ছে একদম বাস্তবে আমরা ফুল দেখতে পাচ্ছি এরকম।
দেখেন ভাই কত সুন্দর একদম। যারা মনে করেন ভিন্ন রকম কিছু চায়, ভিন্নতা চায়, মানে একঘেয়েমি চায় না, তাদের জন্য আসলে এই কাভারগুলা।
আচ্ছা আচ্ছা, এই কাভারগুলা
এগুলা 10 পিস কাভারের দাম অনলি 3500 টাকা, 3500 টাকা 10 পিস কাভারের দাম।
3500 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো ভাই, এগুলো অনেক কালেকশন আছে। এরপরে এই যে একটা কালেকশন আছে, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা, 10 পিসের এক সেট কাভার অনলি 3500 টাকা দাম।
কাভারগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা, 3500 টাকা অনলি। ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, 10 পিসের দাম হচ্ছে 3500 টাকা।
হুম হুম হুম, আচ্ছা দেখেন জীবন্ত ফুলের মতো একদম।
এগুলা কিন্তু ভাই ভেঙে বিক্রি হবে না ভাই, এগুলো হলো 10 পিসের এক সেট আর কি, 10 পিসে নিতে হবে।
আচ্ছা, 10 পিসই নিতে হবে নিলে। আচ্ছা
এই যে ভাই দেখেন কত সুন্দর, দুই পাশে কিন্তু একই রকম প্রিন্ট, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 3500 টাকা।
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন সুন্দর, অনেক সুন্দর লাগে ভাই, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
হুম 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 হুম, এই যে আসলেই সুন্দর এগুলা। হ্যাঁ,
10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
এরপর ভাই এক ফুলের কিছু কাভার দেখাই দিই, যেগুলো আসলে 2800 টাকাতে কাপড়গুলো আমরা দেখলাম, ওইগুলো কিন্তু এক ফুল ছিল না, তবে কাপড় ওই মানের, কিন্তু এক ফুল হবে যেগুলো, এগুলোর দাম পড়ছে অনলি 3500 টাকা।
আচ্ছা, জি, হুম, এগুলো 3500 এক ফুলের মধ্যে।
এই যে দেখেন ভাই কত সুন্দর, এক ফুলের দুই পাশে একই রকম ফুল, অনলি 3500 টাকা এগুলো।
আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন, অনলি 3500 টাকা।
এই যে অনলি 3500 টাকা করে। আচ্ছা আচ্ছা,
পুরো আপনার ঘরের লুকই চেঞ্জ করবে সব কাভার। এই যে একটা কালেকশন দেখেন, অনলি 3500, 10 পিসের কাভার অনলি 3500 টাকা।
এই যে 3500, অনলি 3500, অনলি 3500।
এগুলা কিন্তু 10 পিসের এক সেটে বিক্রি হয়, ভেঙে বিক্রি হয় না এগুলা।
আচ্ছা, এই যে দেখেন 10 পিস।
এদের একটা দেখেন ভাই কত সুন্দর ভাই, একদম নতুন কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা
এরপর এই যে একটা ভাই দেখেন, মানে দেখলে মনে হচ্ছে ফুলের টপ, পুরো একবারে জীবন্ত, অনেক সুন্দর এগুলো।
আচ্ছা, আসলে অনেক সুন্দর এগুলো দেখার মতো।
10 পিস কাভারের দাম অনলি 3500 টাকা। এই যে একটা কালেকশন ভাই, জিপারগুলো সবই ভালো মানের জিপার, এগুলো সবই এগুলো ভালো মানের হবে।
আপনার জিপারগুলো কেমন ভাই? কেমন জিপার ইউজ করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
3500 টাকা।
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
হুম, সোফার চেহারা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, এগুলো ইউজ করলে।
এরপরে এই যে একটা কালেকশন আছে, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
এই যে একটা কালেকশন আছে, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা, রাইট। আচ্ছা, একই রকম ডিজাইন, ঠিক আছে, ওকে।
দুই পাশে কিন্তু একই রকম। জি ভাই, এইগুলা দেখানো তো মিডিয়াম রেঞ্জে।
আচ্ছা,
এবার কিছু কাপড় দেখাই দিই যেগুলো একটু ভালো কাপড়ের ভিতরে, হাই রেঞ্জের কাপড়।
হাই রেঞ্জের মধ্যে। আচ্ছা
জি, এবার কিছু মানে ভালো মানের যেসব কাপড়গুলো আছে কিছু কাপড় একটু দেখাই দিই।
আচ্ছা,
কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন এগুলো।
হুম,
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু হাই রেঞ্জের ভিতরে এগুলা
একটু হাই রেঞ্জের মধ্যে, তাই না? আচ্ছা, যদি আমরা কাপড় কোয়ালিটি দেখি, দেখেন কত মোটা কাপড়, হ্যাঁ, জিন্স কাপড় মতো একদম।
কাপড় এগুলো হচ্ছে হলো 10 piece cover foam cover plain foam আছে 7000 টাকা।
আচ্ছা, অনেক। আচ্ছা
এই প্লেন ফোমে যদি নেয় এই কাভারটা অনলি 7000 টাকা দাম।
আচ্ছা, 7000 টাকা প্লেনের জন্য, এটার জন্য।
আর যদি এই সেম কাপড়টা যদি ডিজাইন ফোমে নেয় তাহলে দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা।
আর এই ক্ষেত্রে ভাই একটা কথা হলো কি, অনেকে আছে বুঝে না যে মনে হয় আমাদের ভিডিও দিলে ওরা কিন্তু অনেক কাপড় কিন্তু শেষ হয়ে যায়।
জি। হুম হুম হুম।
এই ক্ষেত্রে ওই সময় যে কাপড়গুলো থাকে ওই একই মানের যেসব কাপড় আছে, অনেক কাপড়ই থাকে যে কাপড়টা শেষ হয়ে গেছে ওটা দেওয়া যাচ্ছে না। এই ক্ষেত্রে আপনি মনে করেন যে আমাদের কাছে বললে কিন্তু পিক পিক চাইলে অনেক পিক দেওয়া যাবে, যেগুলো নতুন নতুন কালেকশন থাকে। আর আমাদের যেহেতু একটা ভিডিও সবসময় কিন্তু পর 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 ভিডিও দেওয়া হয়, তো এগুলো অনেক আগের ভিডিও আপনার সামনে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট। আচ্ছা,
সবসময় দামও একরকম কিন্তু সবসময় থাকে না।
ওকে ওকে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, দেখেন ভাই কত সুন্দর ভাই এই কালেকশনটা, মানে অস্থির একটা কালেকশন এটা।
হুম হুম। এই যে দেখেন অনেক সুন্দর কাভার।
10 পিসের এক সেট অনলি প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এগুলো।
9000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এগুলো ছিল আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 এই কাভারগুলো।
এই যে অনেক সুন্দর ডিজাইন ফোমে 9000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে কালেকশনটা, এটা অবশ্য আগেও অনেকবার দেখানো হয়েছে যদিও, অনেক সুন্দর এই কালেকশনটা, অনেক বিক্রি করছে, অনেক ভালো মানের এই কাপড়গুলো।
হুম হুম।
এই দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন, একেবারে আনকমন এগুলো।
এই যে অনেক সুন্দর
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো।
ডিজাইন ফোমে 9000। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে,
এগুলো অনেক সুন্দর, একদম ফর্মাল কাপড়ের মতো।
পুরো অস্থির একটা কালেকশন এটা।
হ্যাঁ, কোনো ফুল টুল ফুল ফল কোনো কিছু নাই, ফর্মাল।
এগুলো হচ্ছিল
দেখেন কত সুন্দর,
এই যে দেখেন প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা কাভারগুলো।
9000 টাকা। আচ্ছা,
এরপরে ভাই এদিকে যে একটা কালেকশন আছে, এইটা কিন্তু প্রত্যেকটা কালেকশনে কিন্তু কালার আছে, একাধিক কালার।
এগুলো যেমন দেখতে দেখতে যেমন দামিও তেমন। হ্যাঁ দেখেন 9000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা কাভারগুলো।
এই যে
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
আচ্ছা, ফিটিং করার পর কিন্তু আরো দেখতে ভালো লাগবে।
এই যে একটা কালেকশন,
হ্যাঁ,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কালেকশনগুলো।
9000 টাকা। ওকে,
দেখেন ভাই, এই কালেকশনটার কাছ থেকে সুন্দর করে দেখাই দেন। আর কাপড়গুলো তো ভাই বলার অপেক্ষা রাখে না, লং টাইম ব্যবহার করতে পারে, 10-15 বছর কোনো ব্যাপারই না এগুলো।
সুন্দর কাপড়, সুন্দর কাপড়। আচ্ছা,
এবং ভাই এই যে যেমন আপনার এই যে কাপড়গুলো প্রত্যেকটা কাপড়ই কালার আছে, এক্ষেত্রে আপনি একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দিন, যাতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারে,
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা জাস্ট কালারগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আপনাদেরকে ছবি পাঠানো হবে, আবার ক্লিয়ার ছবি দেওয়া হবে। প্রচুর কালেকশন রয়েছে, সবগুলো কিন্তু একদম হচ্ছে বটানো, আপনাদেরকে কিন্তু রেডি করে দেওয়া হবে। হ্যাঁ, আর যে প্রাইসগুলো বলা হয়েছে এগুলো কিন্তু রেডি করার প্রাইস, সেলাই সহ, একদম সেলাই সহ।
একদম রেডি করা অবস্থায়। এখন ভাই এটা হলো কি, আমি ফোম দেখালাম, কাভার দেখালাম।
জি,
যারা ফোম কাভার নেয় এরা কিন্তু 13 পিসের ম্যাট সেটটা চায়।
ম্যাচ সেট নেই, রাইট।
ম্যাট সেট কালেকশন আমাদের কাছে কি আছে, একটা কালেকশন একটু আপনাদের একটু খুলে একটু ধারণা দিয়ে দিই।
জি জি জি,
যেমন ভাই প্রথমে আপনি দেখছেন হলো 2800 টাকার কিছু কাভার দেখাইছি, যেগুলো প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
রাইট। হুম হুম ওকে,
এখন এই কাভারগুলোর সাথে কিন্তু যারা 2800 4800 টাকার দামের এটা নেয়, এদের কিন্তু অনেক ভালো মানে কালেকশন আছে।
হুম,
দেখি আমি একটা কালেকশন একটু খুলে একটু দেখাই দিই।
আচ্ছা,
কিন্তু দেখেন যে ডিজাইন ফোম রেডি মানে সেট করা আছে, এটার পরে কি কি থাকবে ম্যাটে একটু ধারণা দিয়ে দিই।
জি জি জি,
যেমন এরকম সুন্দর পাঁচটা রুমাল, সুন্দর পাঁচটা পিছনে পাঁচটা রুমাল থাকবে, অনেক সুন্দর, একই রকম একই ফুলের সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে।
5টা রুমাল থাকবে সেটের মধ্যে। আচ্ছা, ওকে, আচ্ছা, কুশন কাভারের কুশনের কাভার থাকবে আর কি 5টা।
জি পাঁচটা।
আচ্ছা,
এটা আসলে মানে কুশন পরানো নাই তো, যার কারণে আপনার কাছে অনেক সময় ভালো নাও লাগতে পারে, কিন্তু অনেক সুন্দর এগুলো।
হুম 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 আচ্ছা,
এরপরে ভাই থাকবে হলো দুইটা সাইড টেবিল।
দুটো সাইড টেবিল থাকবে।
দেখেন সুন্দর দুটো সাইড টেবিল থাকবে,
আচ্ছা, যেগুলো সোফার সাথে আমরা পাই তাই সাইড টেবিলগুলো।
সাইড টেবিলগুলো।
আচ্ছা,
আর থাকবে হলো বড় একটা টি টেবিল, বড় একটা টি টেবিল থাকবে।
বড় একটা টি টেবিল থাকবে। এই তো,
টি টেবিলটা দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো।
এই যে বড় একটা টি টেবিল, অনেক সুন্দর।
জি টোটাল আসলে হলো আপনার পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কভার, দুটো সাইড টেবিল, একটা টি টেবিল, 13 পিসের ম্যাট সেট।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই ম্যাট সেটটার দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। আচ্ছা আচ্ছা,
এখন ভাই যারা মনে করেন যে 7000 টাকা দামের কাপড় নেবেন, এরা কিন্তু একটু ভালো মানের ম্যাট সেটটা চান, একটু দামিগুলা চায়।
আর একটু দাম এগুলো নিবে, রাইট।
এই ক্ষেত্রে আমি দামিগুলোর সাথে কী কী থাকে আমি একটা ধারণা একটু দিয়ে দিই আপনাদের।
জি জি, এই
যেমন এটা ছিল আপনার, এটার সাথেও মানে জিনিসের কিন্তু মানে সেট কিন্তু সেমই আইটেম, যেমন ভিন্ন।
সেম, জাস্ট কাপড়টা ভিন্ন, ডিজাইন ভিন্ন। এই যে
যেমন এই যে দেখেন সুন্দর পাঁচটা রুমাল,
রুমাল থাকবে, পিছনে হেলান দেওয়া রুমাল,
জি সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, জি।
কুশন কাপড় থাকবে 5টা। আচ্ছা, সাইজও তো সেম থাকবে তাই না?
থাকবে হলো দুইটা সাইড টেবিল, না সাইজ এগুলো একটু সাইজ বড়, সুন্দর দুইটা সাইড টেবিল,
ও আচ্ছা, এগুলো একটু বড় আছে। সাইড টেবিল থাকবে। আচ্ছা
একটা বড় যে টি টেবিল অথবা সেন্টার টেবিল যেটাকে বলে, এটা থাকবে একটা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর, দেখুন
দেখেন সবগুলো একই রকম। 13 পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়ে অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
অনলি 4200 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের কাছে ফোম কাভার 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবে তাদের জন্য হচ্ছে হলো কি 16 16 এক সেট ম্যাক্সের কুশন, 16 16 এক সেট ম্যাক্সের কুশন, হ্যাঁ 16 16 বাই 16, যেগুলো হচ্ছে মানে এই সেটের সাথে যে কুশনগুলো আপনি দামি নেন কম দামি নেন এক সেট কুশন ফ্রি অবস্থায় পাবেন।
পুরো প্যাকেজ নিবে। হ্যাঁ আচ্ছা, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি থাকবে।
ওকে,
আর এই ক্ষেত্রে হলো যে ফোমের ভিতরে যে মার্কিন, প্লেন ফোমের মার্কিনটা এটা আমাদের ফ্রি থাকে।
হুম হুম হুম, আচ্ছা,
ডিজাইন ফোমের যে মার্কিনগুলো, যেহেতু ডিজাইন ফোমের মার্কিনটা একটু হার্ডি হতে হয়, ভালো মানের হতে হয়, যেহেতু আমরা লেপের কাভার দিয়ে ডিজাইন ফোমের কাভারগুলো তৈরি করি, মার্কিনগুলো ওইটার দাম পড়বে 1000 টাকা, অর্থাৎ পার পিস 100 টাকা।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে হবে, ভিডিও কলে দেখতে পারেন বা ছবি চাইলে ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আর কিছু দেখাচ্ছি না, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
এই পর্যন্তই।
আর বিদায় নেওয়ার আগে আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।